হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটির দ্বারাই চাচির সাথে বিছানায় রাত কাটাতে পারবেন। আপনার চাচি আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে রাত কাটাবে বিছানায়। এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে গোপনে আপনার সাথে আপনার সাথে মিলন করার জন্য বিছানায় আসবে এবং সে নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দিবে। আপনাকে তাকে মুখ ফুটে বলতে হবে না, আপনাকে তার সাথে যেয়ে আপনি তাকে বলতে হবে না যে আপনি তার সাথে মিলন করতে চান বিছানায় এবং তাকে আপনি বিছানায় নিয়ে আসতে চান এবং তাকে আপনি পছন্দ করেন অথবা তার সাথে আপনি সহবাস করতে চান। তো এগুলো আপনাকে বলতে হবে না। আমি মন্ত্রটি যেভাবে পাঠ করতে বলবো, যে নিয়মে বলে দেবো সেই নিয়মগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। সে আপনার কাছে নিজে আসবে, আপনার বিছানায় সে নিজে থেকে আসবে গোপনে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। এবং আপনি যখন যেখানে আপনি ডাকবেন তখন সেখানেই আসবে। আপনার নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, আপনার যতবার ইচ্ছা যতবার খুশি। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার দুঃসম্পর্ক সে আপনার চাচি হয় অথবা দেখা যাচ্ছে সে আপনার নিজের চাচি হয়, তার সাথে আপনি সহবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন, কিন্তু তাকে আপনি মুখ ফুটে বলতে পারতেছেন না। আর এই মন্ত্রটির দ্বারাই একমাত্র সম্পর্কে আপনার চাচি সাথেই শুধু এই মন্ত্রটি আপনি মিলন সহবাস করে করতে পারবেন, মানে এই মন্ত্রটি আপনি প্রয়োগ করে আপনার চাচির সাথে শুধু মিলন সহবাস করতে পারবেন। তাছাড়া অন্য ভাবি অথবা চাচাতো বোন অথবা ফুফাতো বোন বা অন্য কোনো নারীর উপর প্রয়োগ করলে কাজের ফলাফল পাবেন না। শুধু একমাত্র চাচির উপরে এই মন্ত্রটি প্রয়োগ করে তার সাথে আপনি বিছানায় রাত কাটাতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা যাচ্ছে আপনার নিজের চাচি হয় অথবা দুঃসম্পর্কে আপনার চাচি হয়, তাকে আপনার ভালো লাগে এবং তাকে আপনি অনেকদিন ধরে পছন্দ করেন এবং তার পিছে পিছে অনেকদিন ধরে ঘুরতেছেন। সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায় তার দিকে আপনি এক দৃষ্টিতে তাকাই থাকেন, সে বুঝতে পারে যে আপনি তাকে পছন্দ করেন, কিন্তু তারপরও সে অবুঝের মতো ভান করে এবং আপনি তাকে অনেক আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে বুঝার পরও অবুঝের মতো ভান করে। এবং সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায় তাকে ধরতে ইচ্ছা করে এবং সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায় তাকে ছুঁইতে ইচ্ছা করে এবং তাকে দেখলেই তার সাথে মিলন করতে ইচ্ছা করে, সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে সাহস করে কোনোভাবেই বলতে পারতেছেন না। তো এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের চাচির সাথে আপনি বিছানায় রাত কাটাতে পারবেন। সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজের ইচ্ছাই আপনার বিছানায় এসে হাজির হবে এবং সে নিজের ইচ্ছাই আপনার বিছানায় এসে হাজির হয়ে আপনার সামনে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য এবং তার দেহের যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে নত হবে সে।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে আপনি আপনার পছন্দের চাচির সাথে বিছানায় রাত কাটাতে পারবেন, কিভাবে কি করলে আমি নিয়মকানুন সব কিছু বলে দিব, মন্ত্রটির কীভাবে পাঠ করতে হবে, কীভাবে কি করতে হবে, কোন জায়গায় কি করতে হবে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, মনে করে অনুমতি নেবেন। অনুমতি ছাড়া কাজ করলে কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে ওপরে ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সুন্দরভাবে আপনাদের আবারও বুঝাই দিব। এবং যদি আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই, যদি আপনারা না পারেন কোনো ক্ষেত্রে। আর আশা করি আপনারা যদি ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে যদি না দেখেন, মনোযোগ সহকারে ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, তাহলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরেও বলতেছি, কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে এই উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আর কোনো কারণবশত কাজ যদি আপনারা না করতে পারেন তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে, কীভাবে কী করলে আপনার চাচি আপনার বিছানায় নিজে থেকে এসে হাজির হবে এবং সে নিজের ইচ্ছাই আপনার বিছানায় এসে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে, কিভাবে কি করলে এখন আমি নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র চারবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র চারবার। আর মন্ত্রটি পাঠ করার সময় শরীর পাক রাখতে হবে এবং পাক পবিত্র জায়গায় দাঁড়াই থেকে মন্ত্রটি পাঠ করতে হবে পশ্চিম দিকে হয়ে। তো বেশ, প্রথমত আর এই মন্ত্রটি কিন্তু আপনি সপ্তাহে যে কোনো দিনে পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত উল্লেখ কোনো সময় নাই, আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো সময় যে কোনো টাইমে মন্ত্রটি পাঠ করতে পারবেন। তো বেশ, প্রথমত আপনি যেই দিনে মন্ত্রটি পাঠ করবেন অথবা যেই সময় মন্ত্রটি আপনি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে শরীরটি আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি পাক পবিত্র জায়গায় দাঁড়াই থেকে পশ্চিম দিকে হয়ে স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি চারবার পাঠ করবেন। আর মন্ত্রটির যেখানে অমুক লেখা আছে ওইখানে আপনার চাচির যে নামটি সেই নামটি উল্লেখ করবেন। চারবার মন্ত্রটি পাঠ করবেন, চারবারই আপনি আপনার ওই অমুকের জায়গায় আপনার চাচির যে নাম সে নামটি উল্লেখ করবেন। দিয়ে সুন্দরভাবে মন্ত্রটি আপনি চারবার পাঠ করবেন। চারবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে জায়গায় দাঁড়াই থেকে পশ্চিম দিকে হয়ে মন্ত্রটি পাঠ করছেন সেই জায়গা থেকে আপনাকে আপনার ডাইন পায়ের তালুর নিচে যে মাটি, ওই মাটি আপনাকে একটুখানি নিতে হবে। নেওয়ার পরে আপনার ডাইন হাতের তালুতে রাখতে হবে। রাখার পরে ওই মাটি নিয়ে যেয়ে আপনাকে আপনার চাচির বাসার আশেপাশে আপনাকে যাই ফেলে দিয়ে আসতে হবে। আর ফেলে দিয়ে আসার সময় তার নাম ধরে একবার বলতে হবে, অমুক আমার বিছানায় হাজির হও। অমুকের জায়গায় আপনার চাচির যে নামটি সেই নামটি বলতে হবে।
দেওয়ার পরে আপনি ওখান থেকে চলে আসবেন। আসার পরে আপনি রাতে যেই বিছানায় ঘুমান সেই বিছানার উপর বসে থেকে আপনাকে একশো আঠারো বার আপনার চাচির নাম ধরে আপনাকে বলতে হবে, অমুক আমার বিছানায় হাজির হোক, অমুক আমার বিছানায় হাজির হোক, অমুক আমার বিছানায় হাজির হোক। এইভাবে আপনি একশো আঠারো বার বলবেন। অমুকের জায়গায় তার নামটি বসাবেন, আপনার চাচির যে নামটি সে নামটি বসাবেন। দিয়ে একশো আঠারো বার বলার পরে আপনি ঠিক হাতে গোনে এক ঘন্টা অপেক্ষা করবেন। এক ঘন্টা পর সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে হাজির হবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় হাজির হয়ে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে ছুটে চলে আসবে আপনার কাছে। সে যেখানেই থাকুক আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনাকে নিজের মুখে সে বলবে এবং যখন আপনার সাথে মিলন সহবাস না করতে পারবে তখন সে কোনোভাবে স্থির থাকতে পারবে না। তার যৌবন জ্বালায় সে শুধু ছটপট ছটপট করে বেড়াবে। তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার বিছানায় সে নিজে থেকে এসে নিজেই কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন। যখন ইচ্ছা যখন খুশি যেখানে ডাকবেন সেখানেই ছুটে আসবে। যখন যেখানে ডাকবেন মিলন সহবাস করার জন্য তখন সেখানেই ছুটে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।